হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের বিষয়টা একটু আলাদা, একটু বেশি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়ালি ফ্রিডম, অর্থাৎ আর্থিক স্বাধীনতা। কিন্তু এটা কোনো বিনিয়োগ টিপস নয় বা রাতারাতি কোটিপতি হওয়ার কোনো গল্প নয়। আজ আমরা আমাদের মাথার ভেতরে কী ধরনের টাকা পয়সা নিয়ে মাইন্ডসেট কাজ করে সেটা জানার চেষ্টা করব। আর এই মাইন্ডসেট ডিসাইড করে দেবে আপনি জীবনে কতদূর এগিয়ে যেতে পারবেন এই টাকা পয়সার বিষয়ে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু মানুষ খুব সহজেই অনেক বেশি টাকা পয়সা ইনকাম করতে পারে, আর কেউ সারা জীবন যথাসাধ্য চেষ্টা করেও টাকা পয়সা জোটাতে হিমশিম খেয়ে যায়? এর পেছনে কি শুধু ভাগ্য রয়েছে না অন্য কিছু? চলুন আজকে খুঁজে বার করার চেষ্টা করি। ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। টাকা নিয়ে ভুল ধারণা। চলুন একটা ছোট্ট গল্প আপনাদের বলি। আমার এক বন্ধু ছিল অরুণ নামে। অরুণের বাবা মা ছোটবেলা থেকেই অরুণকে বলে এসেছে যে টাকা খুব কষ্ট করেই আসে, আর অরুণের মাথার মধ্যে এই কথাটা যেন গেঁথে গেছে। সে ধীরে ধীরে বড় হয়েছে এটাকে বিশ্বাস করে। এখন অরুণ একটা চাকরি করে। সেই চাকরিতে প্রায় 12 ঘন্টা তার সময় অতিবাহিত হয়। সে মনে করে এটাই একমাত্র জীবন যার মাধ্যমে টাকা উপার্জন করা যায়। তো হঠাৎ একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, কিরে তুই যে কাজ করছিস তুই কি তাতে খুব খুশি আছিস? তখন সে হঠাৎ একটু থমকে গেল, তারপর উত্তর দিল, না, কিন্তু টাকা তো এভাবেই আসে। বন্ধুরা, এই গল্পটা কি আপনার সঙ্গে মিলে যাচ্ছে? যদি তাই হয় তাহলে একটু ভেবে দেখুন, টাকা কি সত্যি এভাবেই ইনকাম করা পসিবল? আমাদের মধ্যে একটা এরকম চিন্তাভাবনা বসে গেছে যে টাকা কষ্ট ছাড়া ইনকাম করা কখনোই সম্ভব নয়। আসলে কি এটা সত্যি? ঠিক তা নয়। তার কারণ আমরা ছোটবেলা থেকে এই ধরনের কথাবার্তা শুনে এসেছি পেরেন্ট, আত্মীয় স্বজন সবার কাছ থেকে, যার ফলে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে এই ধরনের চিন্তাভাবনা বসে গেছে যে টাকা ইনকাম করা খুবই কষ্টসাধ্য, যা আমাদেরকে টাকা পয়সা নিয়ে ভালো ভাবনা চিন্তা করতে বাধার সৃষ্টি করে। আর একটা ভুল ধারণা হলো টাকা পয়সা নাকি খুব খারাপ জিনিস। তার কারণ এটা ছোটবেলা থেকে আমাদের পেরেন্টসরা বলে এসেছে ধনী ব্যক্তিরা সাধারণত ভালো হয় না, তার কারণ টাকা পয়সা মানুষকে বদলে দেয়। এই ধরনের চিন্তাভাবনা আমাদেরকে টাকা পয়সা থেকে দূরে ঠেলে দেয়। আমরা মনে মনে তো প্রচুর টাকা চাই, কিন্তু ভেতরে ভেতরে আবার কোথাও যেন ভয় পাই যে বেশি টাকা হয়ে গেলে আমি পরিবর্তন হয়ে যাব না তো, আমি খারাপ হয়ে যাব না তো। তো বন্ধুরা, এই ধরনের যে চিন্তা ভাবনাগুলো যা আমাদের মনের মধ্যে রয়েছে, সেগুলো যতদিন আপনার সাবকনসিয়াস মাইন্ডে দৃঢ়ভাবে বসে থাকবে, আপনি কিন্তু টাকা পয়সার ব্যাপারে অনেক বেশি দূর পর্যন্ত এগোতে পারবেন না। মাইন্ডসেট কিভাবে আমাদের ফিনান্সিয়াল লাইফ বদলায়, এবার আসুন আমরা বুঝে নিই কিভাবে আমাদের মাইন্ডসেট কাজ করে। ধরুন আপনি আপনার বন্ধুর সঙ্গে একটা শপিং মলে গেছেন, সেখানে দেখলেন যে একটা 500 টাকা দামের জামা রয়েছে আর একটা 2000 টাকা দামের জামা রয়েছে। আপনি মনে মনে এটা ভেবে নেন যে আমি তো 500 টাকার জামা ডিজার্ভ করি, যার ফলে আপনি কখনোই সেই 2000 টাকার জামাটা কেনার চেষ্টা করবেন না। তার কারণ আপনি প্রথমেই এটা ডিসাইড করে নিয়েছেন। সে জায়গায় যদি আপনার মাইন্ডসেট এরকম হতো যে আমি কেবলমাত্র ভালো জিনিসটাই ডিজার্ভ করি আর এটার জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব, এই জামাটা কেনার জন্য যদি আমার এখন সামর্থ্য না থাকে পরে কিন্তু আমি এই জামাটাকেই কিনব, তার জন্য আমাকে পরিকল্পনা করতে হবে এবং সেই পরিমাণ টাকাটাকে উপার্জন করতে হবে। এভাবে করে আপনি যদি আপনার মাইন্ডসেটকে পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি টাকা পয়সার দিক দিয়ে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। টাকার ব্যাপারেও ঠিক একই রকম কাজ করে। যখন আপনি মনে করেন যে আমি মাসে 20,000 টাকার বেশি ইনকাম করতে পারবো না, তাহলে আপনার মাথা কিন্তু কখনোই সেই ট্র্যাপ থেকে বাইরে বেরোতে দেবে না। আর যখনই আপনি ডিসাইড করে নেবেন না আমার দ্বারাই পসিবল, আমি এই 20,000 টাকার থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবো, তখনই আপনার মাইন্ড কাজ করতে শুরু করবে। সে নতুন নতুন রাস্তা খুঁজবে কিভাবে এই 20,000 টাকার উপরে আপনি ইনকাম করতে পারেন, সে ব্যাপারে পথ দেখাবে। কেবলমাত্র আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার মাইন্ডকে ইনস্ট্রাকশন দিন এবং তাকে পথ খোঁজার জন্য বাধ্য করুন। দেখবেন কিছু না কিছু রাস্তা আপনার জন্য উপস্থিত হবে।
বন্ধুরা, আমি একটা বই পড়েছিলাম, your money or your life. টাকা হচ্ছে একটা টুল মাত্র, এর কোনো ভালো বা মন্দ কিছুই হয় না। আপনি কিভাবে এটাকে ইউজ করছেন তার উপর ডিপেন্ড করে এটা ভালো কি খারাপ। আপনি যদি টাকাকে শত্রু মনে করেন তাহলে এটা আপনার থেকে দূরে সরে যাবে, আর আপনি যদি টাকাকে বন্ধু মনে করেন তাহলে এটা আপনার অনেক কাছে আসবে। তাই সবসময় আপনি আপনার মাইন্ডসেটকে নিয়ে অনেকটাই কনসিয়াস থাকুন টাকা পয়সার ব্যাপারে, কারণ আপনার একটা ভুল ধারণা আপনি অনেকটাই পিছিয়ে যাবেন টাকা পয়সার দিক থেকে আপনার অজান্তে। ভুল ধারণা ভাঙার উপায়। এখন প্রশ্ন হলো, এই ভুল ধারণাগুলো কিভাবে ভাঙবো? চলুন কয়েকটা সহজ স্টেপের মাধ্যমে আমরা জেনে নিই। ১ নম্বরে নিজের চিন্তা লক্ষ্য করুন। বন্ধুরা, আগামী এক সপ্তাহের জন্য আপনি নিজের কাছে একটা ছোট্ট নোটবুক রাখুন এবং টাকাকে নিয়ে আপনি কি ধরনের ভাবনা চিন্তা করেন সেগুলো ওই নোটবুকে লিখে রাখুন। যেমন, টাকা খুব বাজে জিনিস, আমার কাছে টাকা কখনোই থাকে না, টাকা এলেই আমি সব খরচা করে ফেলি, আমি কখনোই টাকা জমা করতে পারি না। এই ধরনের কথাবার্তাগুলো আপনি আপনার নোটবুকে লিখে রাখুন এবং এক সপ্তাহর পরে আপনি আপনার নোটবুকটা খুলে দেখুন যে টাকা পয়সা নিয়ে আপনার মাইন্ডে কি ধরনের চিন্তাভাবনা চলতে থাকে। ২ নম্বর, নতুন গল্প তৈরি করুন। যেমন আপনি লিখেছিলেন যে টাকা পয়সা ইনকাম করা খুবই কষ্টসাধ্য, সে জায়গায় এভাবে গল্প লিখুন যে টাকা ইনকাম করা একটা স্কিল যেটা আমি শিখে নিতে পারবো। আপনার প্রত্যেকটা নেগেটিভ সেন্টেন্স যেটা টাকাকে নিয়ে লিখেছিলেন সেটার উপরে একটা পজিটিভ সেন্টেন্স বসান টাকাকে নিয়ে। এভাবে করে আপনি যদি প্রতিদিন সেই পজিটিভ জিনিসগুলো বলতে থাকেন, দেখবেন একটা না একটা সময় আপনার মাইন্ড এটাকে বিশ্বাস করতে শুরু করবে, আর তখনই শুরু হবে নতুন ধরনের এক মিরাকেল। ৩ নম্বর, ছোট্ট জয় দিয়ে শুরু করুন। বন্ধুরা, বড় স্বপ্ন দেখা ভালো, কিন্তু আপনাকে ছোট থেকে শুরু করতে হবে। ধরুন আপনি যেখানে থাকেন সেখান থেকে কিভাবে আপনি ৫,০০০ টাকা ইনকাম করতে পারবেন, তার জন্য আপনি কি করতে পারেন, হয়তো ফ্রিল্যান্সিং হিসেবে একটা প্রজেক্ট তুললেন যার মাধ্যমে আপনি ৫,০০০ টাকা ইনকাম করলেন, অথবা এমন কোনো জিনিস বিক্রি করলেন যেখান থেকে আপনি ৫,০০০ টাকা ইনকাম করতে পারবেন। এভাবে করে ধীরে ধীরে টাকা ইনকাম শুরু করুন, দেখবেন আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে এবং এই ছোট্ট ছোট্ট স্টেপগুলো নিতে নিতে আপনি অনেক বড় স্টেপ নিতে পারবেন অনায়াসে। ৪ নম্বরে, টাকাকে সম্মান করুন। বন্ধুরা, এটা শুনতে একটু মজার মনে হচ্ছে, তাই না?
কিন্তু এটা সত্যি যে আপনাকে টাকার যত্ন নিতে হবে। যেভাবে, যেমন আপনার ওয়ালেটকে পরিষ্কার রাখুন, আপনি কোথায় কি খরচ করছেন সেইগুলোর দিকে খুব খেয়াল রাখুন। দেখুন, আপনি যদি টাকার যত্ন নেন তাহলে টাকা আপনার কাছেই ফিরে আসবে। তাই এটা হাস্যকর মনে হলেও আপনি কিন্তু এটা করে দেখতে পারেন যে আপনার জন্য এটা কাজ করছে কিনা। তবে হ্যাঁ বন্ধুরা, এই চারটি টিপস যদি আপনি ফলো করেন, আমার মনে হয় আগামী দিনে টাকা পয়সাকে নিয়ে আপনার কোনো ধরনের সমস্যা থাকবে না। তাই এই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করুন। তো বন্ধুরা, আমরা দেখলাম যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম কেবল টাকা পয়সা নয়, এটা মাইন্ডসেটের উপরও নির্ভর করে। আপনি যদি টাকা পয়সার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে পারেন তাহলে আপনার জীবন কিন্তু বদলে যাবে। আর এটা রাতারাতি হয় না, এর জন্য ছোট ছোট পদক্ষেপ নিতে হয় এবং সেই পদক্ষেপগুলো ইমপ্লিমেন্ট করার পর দেখবেন আপনি একটা সময় আসবে যে আপনার পুরো জীবন বদলে গেছে টাকা পয়সার দিক থেকে। আপনার কাছে টাকাকে নিয়ে কি ভুল ধারণা রয়েছে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, টাকা পয়সা নিয়ে আমরা আজকে যে জিনিসগুলো আলোচনা করলাম, আশা করি আপনার এগুলো অনেক বেশি কাজে আসবে। যদিও এগুলো খুব ছোট ছোট ব্যাপার, তাও আমি বলবো আপনাকে কিন্তু এইগুলোর উপর দৃঢ়ভাবে লক্ষ্য রাখতে হবে। তার কারণ এই ছোট ছোট জিনিস আপনাকে টাকা পয়সার ব্যাপারে তৈরি করতে সাহায্য করবে যে আপনি ভবিষ্যতে কত ধনী হতে পারবেন টাকা পয়সার দিক থেকে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।